নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। কি সামনেই তো রথযাত্রা, ভাবছেন জগন্নাথকে কি ভোগ দেবেন? চলুন আজকে একটা সুন্দর মিষ্টির রেসিপি দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে ভেঙে নিয়ে নারকেলটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা নারকেলটাকে কুড়েও নিতে পারেন। আমি এখানে মিক্সিতে ব্লেন্ড করব বলে আমি আর কুড়িনি। কিছুটা পরিমাণ কিশমিশ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। কিশমিশ আর নারকেলটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এবার একটি কড়াইতে পাঁচশো গ্রামের মতন দুধ আগে থেকে আমি ফুটিয়ে রেখেছিলাম। এবার তাতে দুধটা ঠান্ডা হয়ে গেলে কিছুটা পরিমাণ বাতাসা দিয়ে বাতাসাটা ভালো করে গুলে নিয়ে তারপর দুধটা আবারও ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এখানে আমি আবারও দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তবে গরম দুধে বাতাসাটা দেবেন না, তাহলে দুধটা কেটে যাবে। এবার দুধটা ভালো করে ফোটানো হয়ে গেলে তাতে আগে থেকে করে রাখা নারকেল আর কিশমিশের পেস্টটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এদিকে আগে থেকেই আমি একটি পাত্রে কিছুটা পরিমাণ গরম দুধ তুলে নিয়েছিলাম আর তাতে কিছুটা পরিমাণ কেশর ভিজিয়ে রেখেছিলাম। কেশর দিলে ফ্লেভারটাও সুন্দর আসে আর কালারটাও খুব সুন্দর আসে। এদিকে আমি কিছুটা পরিমাণ আমুল দুধ আগে থেকে কড়ায় নেড়ে রেখেছিলাম। আমি যেহেতু কেশর দিচ্ছি, আমি কেশরের ফ্লেভারটা আনতে চাই, তাই আমুল দুধের ফ্লেভারটা আনতে চাই না। অ্যাকচুয়ালি আমুল দুধটা দেওয়ার কারণ ভালো টেস্টে আসার জন্য, আমুল দুধের গন্ধটা যেন না লাগে, সেই জন্য আগে থেকে আমি নেড়ে রেখেছিলাম। আপনারা এটা নাড়তেও পারেন, নাও নাড়তে পারেন। দেখুন আমুল দুধটা দেওয়া হয়ে যাওয়ার কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি কেশর দুধটা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ পাটালি দিলাম, ওটা তালের গুড়ের পাটালি। এবার লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিলাম। দেখুন আমার প্রায় সন্দেশটা তৈরি হয়েই এসেছে। এবার অনবরত নাড়তে হবে, না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার সন্দেশটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি ঘি মাখিয়ে নিয়ে সন্দেশটা ঢেলে দিয়ে তার উপর কিছুটা পরিমাণ আবারও সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এবার আপনারা বিভিন্ন শেপে কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা খেতেও ভীষণ সুন্দর লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর হবে, কথা দিলাম। যাওয়ার আগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।